হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম মা মেয়ে ছেলে মিলে। আজকে আমি অনেকগুলো পুরাতন কাপড় নিয়ে হাজির হলাম। এই পুরাতন কাপড়গুলো দিয়ে কি করব সব কিছুই এখন বিস্তারিত জানাবো, বলবো, তো আমাদের সাথেই থাকেন।
দেখাচ্ছি আমি
তো Noboni হচ্ছে হঠাৎ করে একটা গজ কাপড় পেয়ে যায়, ডয়ারে ছিল। অনেক সময় অনেক কাপড়ই ঘরে থাকে, কিন্তু আমি নিজেও খুঁজে পাই না, কারণ একটা সময় আমিও অনেক কাজ করছি। তো আমার কাছে মনে হয় Noboni সেই আমার কাজগুলো ওর কাছে ফেরত আসছে। তো যাই হোক, এই যে সেই কাপড়টা, এই যে এই কাপড়টা পেয়ে সে মহা খুশি। আর এই কাপড়ে হচ্ছে Noboni অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, মানে নিজেই সে ডিজাইন করে করে আর্ট করছে, অনেক সুন্দর। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। তো এই জন্য আমি ভাবলাম যে ঘরে যেই কাপড়গুলো আছে, মানে এগুলো তো কাউকে দেওয়া যাবে না, আর এই কাপড়গুলো ওকে আমি হঠাৎ করে বের করে দিলাম।
শিব ঠাকুর।
আর ওর আগ্রহ দেখে, আর ঘরে কিছু কাপড় ছিল, সবগুলো কাপড় আমি বের করে দিলাম, আমার পুরাতন জামা কাপড়গুলো। আর এটা তো এই জন্য, কারণ ও আর্ট করবে, ও আমাকে বলল। তো Noboni দেখাও তোমার আর্টটা। আর এখান থেকে কি কি, কোন কোন কাপড়ে আর্ট করা যাবে, ওই কাপড়গুলো তোমাকে বাছতে হবে, বেছে নিতে হবে, বুঝছো কি বলছি বলো তো?
কোন সে কাপড়গুলো আমি আর্ট করবো, ওগুলো কাপড় বেছে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন তুমি বাছা শুরু করো কি কি।
এটা
আর Noboni যে এখন আর্ট করবে সেই সবকিছু কিন্তু রেডি।
এ তোমা শোনো, তুমি আগে আর্ট করতে এটাই ধরে করতে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সব আর্ট করে হচ্ছে ফ্রেম দিয়ে। ফ্রেমটা দেখাও শোনা।
ফ্রেম, এই যে ফ্রেম
এই যে এই বুদ্ধিটা তোমার কোথা থেকে আসলো বলো তো?
নিজের ইচ্ছে মতো করছি, আটকানো যায় না।
হ্যাঁ, ও কিন্তু ওই, শোনো, তুমি যখন আগে কি দেখতা, কোন চ্যানেল তোমার বেশি ভালো লাগে বলো তো?
কি কি
তুমি একটা চ্যানেল আছে না, ওইটা দেখে দেখে তুমি অনেক কিছু শিখো, ওটার নাম কি বলো তো?
হ্যাঁ, আর যখন 5 মিনিট লাগবে
না, 5 মিনিট। হ্যাঁ, ওইটাতে দেখে দেখে সে অনেক কিছু শিখছে। আর এই যে এখানে কালার, পানি সব রেডি। এখন Noboni হচ্ছে যে কাপড় এখান থেকে না, এখান থেকে না, এই কাপড়টা হচ্ছে এইখান থেকে নিতে হবে, এইখান থেকে।
কোথা থেকে তুমি একটু কাছে দিবা,
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই হেল্প করবো। এখান থেকে কাপড়টা কেটে দিব আমি, দাও কেচিটা দাও।
এই
তো আমি কাপড়টা কেটে দিই, ওগুলো সব ওই সাইডে রেখে দাও মা। তো এই যে এই কাপড়টা, এই যে এইটুকু কাপড় বের করলাম, অনেক সুন্দর একটা কাপড় বের হয়ে গেছে। এই নাও, এটা তো তুমি আর্ট করতে পারবা। হ্যাঁ, কিভাবে করো একটু দেখাও তো মা।
দেখাচ্ছি।
হ্যাঁ, এই কাপড় এক সাইড থেকে নিতে হবে, কিন্তু এক সাইড থেকে নিলে কি হবে বলো তো?
এক সাইড নিলে ভালো হয়, এক সাইড থেকে নিলে
হ্যাঁ, তাহলে অনেকগুলো আর্ট করতে পারবা, তাই না? হ্যাঁ, এইভাবে দিয়ে তারপর কি করতে হবে, ফ্রেমটা আটকাতে হবে। এই যে এই পাশে আর জায়গা রয়ে গেল, তো এই পাশে একটু চাপাও, কারণ অনেকটুকু কাপড় অপচয় হয়ে গেল না।
ঠিক আছে।
হ্যাঁ, আর একটু এইদিকে চাপাও, এই তো গুড।
একটু হয়ে নেই,
হ্যাঁ, এখন কি করতে হবে, টাইট টাইট করে এটাকে আটকাইতে হবে। তারপর কি করতে হবে?
টাইট এখনো হয়, টাইট হয় নাই
টাইট হয় নাই?
না, মার্কার আছে এখানে।
আচ্ছা আমি দিচ্ছি, দাও। তো Noboni এখন ঠিক করে ফেলছে। এখন কি করতে হবে এখানে?
শেষ। হ্যাঁ, এখানে আর্ট করতে হবে।
এখানে কি করতে হবে? আর্ট করতে হবে।
আগে গোল সার্কেল, এই মার্কার দিয়ে আগে গোল সার্কেল করতে হবে।
কি আর্ট করবা এখানে?
ভাবি
আগে গোল একটা সার্কেল দিতে হবে, তাই না?
এই পাশে কেন ধরে পারতেছি না।
সবাই দেখতেছে তো এই জন্য মনে হয় পারতেছে না, তাই না? সমস্যা নাই, ট্রাই করো।
এই পাশে ঘুরি,
হ্যাঁ করো, তোমার যেটা ভালো লাগে তুমি ওই পাশ দিয়েই করবা। হ্যাঁ এই তো গুড। তারপর কি করতে হবে?
এই পাশে একটু তাড়াতাড়ি হয়।
এখন কি আর্ট করবা?
আমি কি আর্ট করবো বলি?
র্যাবিট আর্ট করো,
র্যাবিটের কালার এখানে আছে নাকি?
সমস্যা নাই। র্যাবিট তো যে কোনো কালার হয়, ভ্যারাইটিস কালার হয় না, অনেকগুলো কালার হয় তো।
এই তো মনে হচ্ছে মেয়া কি ব্রাউন কালার হয় না?
হ্যাঁ সব কালারই হয়। তো Noboni এখন এই যে আর্ট করতেছে। টু দিয়ে আবার র্যাবিট কিভাবে হয়? বাবা, এত বুদ্ধি কোথা থেকে আসলো?
আছে
এই হচ্ছে র্যাবিট। এখন এটা কি করতে হবে? কালার করতে হবে।
কালার।
র্যাবিটের নিচে কি থাকে? গ্রিন কালার থাকে, ঘাস, তাই না?
ঘাস দিব
এখন Noboni কি করবে? কালারটা নিবে, Brown colour.
ব্রাউন।
Rabbit হয়েছে সব ধরনের কালার হয়, তাই না?
তুলি তো লাগবে। এটা আমার তুলি, আমি তো কাছে তুলি তুলি যেন ময়লা হয়ে গেছে।
সমস্যা। এখন হয়েছে র্যাবিটটা কালার করার জন্য কালারটা নিয়ে নিচ্ছে, তাই না? একটু আস্তে আস্তে করো।
আস্তে আস্তে করতেছি।
ও যখন বর্ডার দিবা তখন ওদিকটা ঠিক করে দিবা, তাই না? লেসটা কি কালার হয়? লেসটা ব্ল্যাক কালার, কানগুলো ব্ল্যাক কালার দিবা, তাহলে অনেক ভালো লাগবে, তাই না?
Black colour.
তো এই কাপড়গুলো থেকে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়, তাই না মানা?
পাশে শর্ট যত ময়লা কাপড় আছে ওগুলা কাপড় দিয়ে কেটে কেচিতে কেটে সুন্দর করে বাসার মধ্যে টানানো যাবে, সাজানো যাবে।
হ্যাঁ
মুখটা কি কালার?
ফেস
হ্যাঁ, ব্রাউন কালারই দিই।
দাও ব্রাউন কালার দিয়ে বর্ডার দিবা হচ্ছে ব্ল্যাক কালার। এই কোনা দিয়ে হয়েছে, লাগবে না।
শেষ এবার দাঁড়াও, এখান থেকে আমি ওখানে যাবো।
আর্ট সবসময় মন থেকে আসে, তাই না? মনের ভিতর থেকে। আর্ট কিন্তু নকল করা যায় না, মনে মনে যা আসে ওগুলোই কিন্তু করা লাগে, তাই না?
হ্যাঁ, আমি আমার মনে মনে যা আমি তাই করি।
হ্যাঁ, আর এগুলো তোমার সব মনে মনে আসছে, তাই না? আর এগুলো কিন্তু সবই হচ্ছে নবনীর আঁকা। এই যে
একটা কালারও ঠিক মতন পাচ্ছি না।
তুমি তো সব কালার শেষ করে ফেলছো। ওই বক্স নিয়ে আসো, ওই বক্স এখানে নিয়ে আসো, ওই বক্স নিয়ে আসো এখানে।
এখানে আমার Niloy সব উল্টা পাল্টা লাগাইছে।
এই যে নাও, এবার দেখো কোনটা আছে।
না, খুব উল্টা পাল্টা লাগাইছে।
বক্স এক জায়গায় রাখবা, এইভাবে রাখবা, ঠিক আছে? এইভাবে রেখে তারপর তোমার যেটা দরকার ওইটা বের করবা, বুঝো নাই? মেঘ শেষ, কমপ্লিট। করতে হবে, শুকাইতে হবে, তাই না? এই যে Noboni হচ্ছে আর্ট। এটার নাম কি?
খরগোশ।
খরগোশ। বাংলায় হচ্ছে খরগোশ, আর ইংলিশে কি বলে?
র্যাবিট।
র্যাবিট বলে।
র্যাবিট।
এটা এখন কি করতে হবে? শুকাইতে হবে। এখন সে ওয়েট করবে, তাই না?
আবার একটু পর।
আচ্ছা,
টাটা, আবার একটু পর আসবো।